কি ঘটেছিল? ঘটনা কোথায়? ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলায়। সময় আঠারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ রাতের দিকে।
ব্যক্তি।
ভিকটিম দীপু চন্দ্র দাস, সাতাশ বছর বয়সী হিন্দু যুবক, একজন পোশাক শ্রমিক। ঘটনার শুরুতে তাকে ধর্ম অবমাননার অভিযোগে একটি জনতা আটক করে। পরে তাকে পিটিয়ে মারার পর দেহটিকে গাছে বেঁধে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। আগামী ঘটনাবলী। জনতা তাকে আটক করে পিটিয়ে মারেন। তাকে গাছে বেঁধে আগুন দেওয়া হয়। পরে পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। নিহত দেহ ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। ধর্ম অবমাননার অভিযোগ সত্য কি? পুলিশ ও র্যাব রাব জানিয়েছে যে ধর্ম অবমাননার কোনো প্রমাণ পাওয়া যায়নি। ন্যায়িক তদন্তে কেউ কেন সঠিক প্রমাণ দিতে পারেনি যে দীপু ধর্মীয় কোন অসম্মানজনক মন্তব্য করেছিলেন। এটি অনেক আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে এবং বিভিন্ন মিডিয়া ও মন্তব্যে বলা হচ্ছে ঘটনায় ধর্মীয় অভিযোগ ভুয়া বা অপপ্রচার হিসেবে ব্যবহার হতে পারে। গ্রেপ্তার ও তদন্ত। দশ জনকে গ্রেপ্তার করা হয়েছে এই হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে। গ্রেপ্তারীদের মধ্যে কিছু না জনতা সদস্য, কিছু না স্থানীয়রা এবং ফ্যাক্টরির কিছু কর্মকর্তাও রয়েছে বলে র্যাব জানিয়েছে। তদন্ত চলছে এবং দোষীদের আইনের আওতায় আনার জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে। প্রেক্ষাপট ও প্রতিক্রিয়া। এই ঘটনা ঘটে এমন এক সময় যখন বাংলাদেশে সাম্প্রতিক সময়ে নানা রাজনৈতিক অস্থিরতা ও ধর্মীয় উত্তেজনা রয়েছে। অনেকেই এটিকে ধর্মীয় সহিংসতা ও সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে বড় ধরনের উদ্বেগ হিসেবে দেখছেন। সংক্ষেপে মূল পয়েন্ট। দীপু চন্দ্র দাস, হিন্দু পোশাক শ্রমিক, কে আঠারো ডিসেম্বর রাতে মা বেটাকে পিটিয়ে হত্যা ও দেহ পুড়িয়ে দেওয়া হয়েছে। অভিযোগ ছিল ধর্ম অবমাননা, কিন্তু পুলিশ র্যাব কোনো প্রমাণ পাননি। দশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। পরিস্থিতি নিয়ে তদন্ত ও নিরাপত্তা ব্যবস্থা চলছে।